সময়ের গণ্ডি পেরিয়ে একদিন আমরা সব কিছুই বুঝতে পারি, তখন আর উপায় থাকে না। জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনি আপনার সমাপ্তি দেখে হয় আনন্দ পেয়েছেন অথবা আক্ষেপ করেছেন, কিন্তু এমনটা হয়নি যে আক্ষেপ থেকে পরবর্তীতে আপনি কিছু শিখেছেন। বারবার আক্ষেপ করে যান, বারবার নামাজ মিস করেন, বারবার ক্ষমা চান, বারবার ভুল করেন, বারবার ক্ষমা চান। আমিও চাই। মূল কথা হচ্ছে সব কিছু শুধরানোর সময় আছে যদি আমরা বেঁচে থাকি, কিন্তু মারা গেলে একবার সব দরজা বন্ধ হয়ে যাবে। তাই জীবনের সব আক্ষেপগুলোকে আঁকড়ে ধরে বাঁচতে পারলেও অন্তত আপনি আপনার স্রষ্টার ইবাদত থেকে একেবারে দূরে চলে যান না। যদি কিছু সময়ের জন্য চলে গিয়ে থাকেন, আবারও ফিরে আসেন। কারণ সব কিছুতে হেরে গেলেও, সব কিছু ভেঙে চুরে ছাই হয়ে গেলেও, সব কিছু পরিসমাপ্তি ঘটলেও শুধুমাত্র আপনার স্রষ্টার প্রতি ইবাদত এবং ভালোবাসা এটাই বেঁচে থাকবে। এবং এটা থাকলে আপনার জীবনের সব কিছু আফসোস একদিন মিটে যাবে, কিন্তু শান্তি আপনি পাবেন। তাই অবশ্যই নিজের লাইফে ব্যাক করুন, জীবনে এনজয় সব কিছু থাকবে, কিন্তু অবশ্যই সেটা যেন একটু মাপকাঠিতে হয় এবং অবশ্যই নিজেকে স্রষ্টার তরে বিলিয়ে দেওয়াটা কি আমাদের কাম্য নয়, সমীচীন নয় কি? অবশ্যই সমীচীন। তিনি আমাদের সৃষ্টি করেছেন, তার জন্য আমাদের অবশ্যই দায়িত্ব কর্তব্য যাই বলেন আছে, এবং এটা আমাদের করা দরকার। চব্বিশ ঘন্টায় দুই ঘন্টা অবশ্যই কি আমরা দিতে পারি না? আচ্ছা, যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।